এই চার পিস বাদ গেছে আমার মাছ থেকে তো।
ওগো, তুই বাদ দেওয়ার কথা বলিস। সব বাদ দে।
ও বাবা না না,
হ্যাঁ ঠিক আছে, বেঁচে নিক বেঁচে নিক।
ও দে দেখে দে পেছনে নেই আর বাড়বো হয়ে যাবে।
আরে দু চারটে মাছ বাদ যাবে তো কি হয়েছে? তোমাদের কি মাছ কি চলে না নাকি? তোমাদের মাছ কি চলে না নাকি?
মোচা দেখো না বন্ধু, কতগুলো, কত সুন্দর সুন্দর, কত ঢিবে করেছে দেখেছো বন্ধু। জ্যান্ত জ্যান্ত মোচা তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর মোচা। লাইক শেয়ার কমেন্ট করে দেবে, এত সুন্দর সুন্দর ভিডিও দেখছো।
এই এইদিকে আন, এইদিকে আন, এইদিকে আন, এইদিকে আন, এইদিকে কি করছিস যা।
নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। দেখছো বন্ধু, এত সুন্দর সুন্দর ভিডিও। হ্যাঁ কতটা মোচা দেখো, মোচার পাহাড় তৈরি করে ফেলেছে মাননীয় সম্মানীয় ব্যক্তি মিজান। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
এই এটা আবার কি বাত?
হ্যাঁ তা ইউটিউব করবো না তা কী করবো, এই তো চলছে এখন। দেখছো বন্ধু কত বড় বড় মোচা।
আমি দেখে
ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বন্ধু। এত সুন্দর সুন্দর মোচা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি ভিডিওটা না দেখো, না যদি শেয়ার করো, তাহলে কী কি হবে বন্ধু।
আমাদের পেট কিভাবে চলবে?
হ্যাঁ তাই তো বলে দে সেটা সাবদুল, তা চলবে কীভাবে। দেখছো তো কত মোচা ঢিবে করে ফেলেছে মোচা চিংড়ি।
ওর হাত দিও
দেখো বন্ধু এক করে কতটা, কত ক্রেট মাছ দেখে নাও, কতটা মাছ দেখে নাও। এখান থেকে কতগুলো মাছ।
ওদিক 4 পিস বাদ দিয়েছি, এই 4 পিস 8 পিস হয়ে গেছে।
Jibantala বাজারের মোচার কাঁড়ি দেখছো, এত সুন্দর সুন্দর মোচা, এত সুন্দর সুন্দর মোচা তোমাদেরকে দেখাচ্ছি। এবং ফের এইদিকে এই বাছাবাছি চলছে, দেখছো কতটা মোচা, প্রায় 70-80 কিলো মোচা।
না, তোমাকে যা দিয়ে দিয়েছি ওর বেশি আর করো না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বন্ধু। এরম এরম ভিডিও যদি দেখতে যাও তোমরা, ভালো ভালো ভিডিও।
বলো এই দুটো আমার বাদ দিতে দাও, ওইটা দাও। বলো বলো
বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করার চেষ্টা করো না।
আচ্ছা নে, ও তোর বন্ধু না, ব্যবসার সাথে কোনো বন্ধুত্ব চলে না। নে মাছ অকশন কর।
কিচ্ছু নেই, এটা সমেত দাম হবে, ওটা সমেত দাম হবে, সোগা আছে।
আমার কাছে তালদি থেকে এসে জীবনতলার ছেলেকে বন্ধু
বলো কি আছে, দাঁড়া ভেঙে নেবে না দাঁড় সমেত নেবে না ছাড়ে নেবে বলো?
ঝাপঝাপ বল,
দুজন আছো দেখে
দাঁড় কোনো এ টোটালের দাঁড় চলবে না, এ টোটাল দাঁড় চলবে না,
বলে নাও, ঝাপ ঝাপ বলে নাও, ভালো ভালো মাছ। টোটালে ডাঁট চলবে না বলছে, তাহলে ডাঁট ভেঙে না। বড় বড় মোচা বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করে দেবো বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
এ টোটাল দাঁড় চলবে না।
এত সুন্দর সুন্দর মোচা তোমাদেরকে
আর এইটা যার পড়বে
আচ্ছা শুনে নাও।
দেখাচ্ছি, কত বড় মোচা দেখছো, ডাঁটগুলো দেখছো কত বড় বড়।
ফ্রি, ওইটার পড়বে ফ্রি।
আচ্ছা না না, ওটা ফ্রি নেই, এখান থেকে তুললো তুললো তুললো।